বাকেরগঞ্জে একটি বৌভাত অনুষ্ঠানে দাওয়াত খেতে আসা মেহমানদের উপহার সামগ্রী ফেরত নিয়ে যেতে হয়েছে। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ.এম. কামালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। প্রচলিত রীতি অনুযায়ী বিয়ে বা বৌভাত অনুষ্ঠানের দাওয়াতে গেলে উপহার দিতে হয়। এক্ষেত্রে কেউ উপহার সামগ্রী, আবার কেউ নগদ টাকা দিয়ে থাকেন। এমন একটা রেওয়াজ সমাজে এখনও প্রচলিত আছে। আবার এসব উপহার নেওয়ার জন্য যথারীতি চেয়ার টেবিল নিয়ে কাউকে বসে থাকতে দেখা যায় অনুষ্ঠানের স্থলে। তবে এবার ব্যতিক্রমী এক চিত্র দেখা গেছে বরিশালের বাকেরগঞ্জের পাদ্রীশিবপুর নিউ মার্কেটের একটি বউ ভাতের অনুষ্ঠানে। একে অমানবিক সামাজিক রীতি আখ্যা দিয়ে তা বর্জনে অতিথিদের নিয়ে আসা উপহার ফেরত দেওয়া হয়েছে। আজ শনিবার বিকেলে বাকেরগঞ্জ উপজেলার ১৩ নং পাদ্রীশিবপুর ইউনিয়নের নিউ মার্কেট আড়াইবেকি গ্রামের মজিদ সার্ভেয়ারের ছেলে তরিকুল ইসলাম তায়েফের বিয়ের বৌভাত অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। বিষয়টি এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আপ্যায়ন হিসাবে আর কি একটা কাজ করছি, যেখানে আর কি আমি কোনো বিনিময় হিসেবে কোনো কাজ করতে চাই না। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আলহামদুলিল্লাহ এই উদ্যোগটা নিচ্ছি। বাকিটা আল্লাহ তাআলা কবুল করার মালিক, সবাই দোয়া করবেন, এভাবে জানি প্রতিটা অনুষ্ঠান পরিচালনা করতে পারি।
পরিবার ও আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত শুক্রবার ভরপাশা ইউনিয়নের কৃষ্ণকাঠি গ্রামের শফিকুল ইসলাম বাচ্চু আকনের মেয়ে ইশরাত জাহান লুনার সঙ্গে তরিকুল ইসলাম তায়েফের বিয়ে হয়। আজ শুক্রবার বরের বাড়িতে বৌভাত অনুষ্ঠানে ৩ শতাধিক মানুষকে দাওয়াত দেওয়া হয়। তবে অতিথিদের আনা উপহার নেওয়ার কোনো ব্যবস্থা রাখা হয়নি। এতে খাবার খাওয়ার পর বাধ্য হয়ে উপহার ফেরত নিয়ে গেছেন আমন্ত্রিত অতিথিরা। দাওয়াত খাওয়া হাকিম মোহাম্মদ রয়েল বলেন, বিয়ের দাওয়াতে গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না, হয়তো কোনো উপহার বা নগদ টাকা দেই। এই বৌভাতের অনুষ্ঠানেও তেমন প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম, কিন্তু উপহার দেওয়ার মতো জায়গা বা কোনো মানুষ না পেয়ে অবাক হয়েছে। পরে বরের বাবাকে জিজ্ঞেস করলে তিনি উপহার নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন। বরের বড় ভাই সরওয়ার হাওলাদার বলেন, প্রতিটি বিয়ে বাড়িতে উপহার সামগ্রী বা অর্থ সংগ্রহে একটি টেবিল বসানো হয়। এতে আমন্ত্রিত অতিথিরা সামাজিক অবস্থানের কথা চিন্তা করে বাধ্য হয়ে উপহার সামগ্রী বা টাকা দেন। সামাজিকতা রক্ষার স্বার্থে, যা অনেক সময় তাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে। এই অমানবিক সামাজিক রীতি বর্জন করতেই আমার ছোট ভাইয়ের বউ ভাতে কোনো উপহার নেওয়া হয়নি। আমরা শুধু নবদম্পতির জন্য দোয়া চাই। বরের বাবা মজিদ হাওলাদার সার্ভেয়ার বলেন, দাওয়াত করে মানুষকে খাওয়াতে এনে যদি চেয়ার টেবিল বসিয়ে উপহার নেওয়ার নামে লজ্জা দেই, তবে এটা হোটেল ব্যবসা ছাড়া আর কিছুই না। টাকা দিয়েই যদি খেতে হয়, তবে মানুষ হোটেলে গিয়েই তো খেতে পারে। আমন্ত্রিত অতিথিদের আমি আমার সাধ্যমতো আপ্যায়নের চেষ্টা করেছি, বিনিময়ে কারো কাছ থেকে উপহার নেওয়া হয়নি।